রাজ্যের সাড়ে ছ হাজার পাম্প অপারেটরদের নিয়ে সরকারের চিন্তাভাবনা রয়েছে। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের ত্রিপুরা প্রদেশের সাংগঠনিক বৈঠকে এ কথা বলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন বিহার নির্বাচন নিয়েও ব্রিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক বৈঠক সোমবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ bjp র সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বিহার রাজ্যে সাম্প্রতিক বিধানসভা নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রদেশ bjp সভাপতি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকশিত সংকল্প যাত্রায় দেশ কিভাবে এগিয়ে চলছে তা দেখিয়ে দিয়েছে বিহারের নির্বাচনী ফলাফল। তিনি বলেন, বিহারে আমাদের সরকার হবে সে বিশ্বাস ছিল, কিন্তু এত বিপুল জয় তা কোনোদিনও ভাবতে পারিনি। বাস্তবিক পক্ষে এটা গর্বের বিষয়। অনেকেই বলছিলেন বিহার দিয়েই bjp র পতন শুরু হবে, কিন্তু দু হাজার চব্বিশে দিল্লি জয়, দু হাজার পঁচিশ সালে বিহার জয় এবং দু হাজার ছাব্বিশ সালে বাংলা জয়ের সঙ্গে এগিয়ে চলছে bjp. এখন অনেকে নির্বাচন কমিশনকে গালমন্দ করছেন, প্রশ্ন তুলছেন, তাদের লজ্জা হওয়া উচিত বলে মনে করেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
আজকে বিহার আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেখিয়ে দিয়েছে যে বিকশিত সংকল্প যাত্রায় দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে। আজকে বিহারের নির্বাচন আমরা কোনোদিনও ভাবতে পারিনি আজকে আমাদের সরকার হবে, সেটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু এত সিট নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এনডিএ সরকার সেখানে প্রতিষ্ঠা হয়েছে, এটা আমার কাছে গর্বের বিষয়। এখন বিরোধীদের টনক লড়েছে, এখন অনেকে পাগলের মতো বলছেন যে বিহার দিয়ে পতনের, bjp র পতন শুরু হবে। আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চাই, এই বিহার দিয়ে দুই হাজার চব্বিশে দিল্লি, দুই হাজার পঁচিশে বিহার আর দুই হাজার ছাব্বিশে বাংলা বিজয় করবে ভারতীয় জনতা পার্টির সরকার। সেই বিষয়ে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আর অনেকের চোখে সর্ষা ফুল দেখছেন, এখন বলছেন যে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলছেন, লজ্জা লাগে না?
পাম্প অপারেটর সংঘ প্রসঙ্গে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, পঞ্চায়েত এবং ডিডব্লিউএস দুই দপ্তর মিলিয়ে রাজ্যে প্রায় সাড়ে ছ হাজার পাম্প অপারেটর রয়েছেন। ডিডব্লিউএস এর পাম্প অপারেটররা ঘরে ঘরে পানীয় জল পরিষেবা কাজে যুক্ত রয়েছেন। অপরদিকে পঞ্চায়েত দপ্তরের পাম্প অপারেটররা কৃষিজ জমিতে জল সেচের কাজে যুক্ত রয়েছেন। তিনি আরও বলেন, এই দুই দপ্তরের কর্মীদের একত্রিত করে ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ গঠন করা হয়েছে। এই ঐক্য যেন বজায় থাকে। তিনি আরও বলেন, bjp সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বাইশ সালে যে সমস্ত পাম্প অপারেটররা মাসিক চার হাজার সাতশো দশ টাকা করে বেতন পেতেন, তারা এখন মাসে সাত হাজার টাকা করে পাচ্ছেন। আর যারা পাঁচ হাজার একশো টাকা করে পেতেন, তারা এখন সাড়ে সাত হাজার টাকা করে পাচ্ছেন। এর জন্য কোনো আন্দোলন সংগঠিত করতে হয়নি।
ভোট কয়েকজন নিয়ে প্রায় চারশোর মতো সংখ্যা সৃষ্টি। সেদিন আমার এখনো মনে আছে যে চারশোর মতো সংখ্যা নিয়ে আমাদের এই সংগঠন নির্মাণ করা হয়েছিল। আজকে চারিদিক থেকে, সারা ত্রিপুরা রাজ্য থেকে আমাদের সমস্ত পাম্প অপারেটর, যারা এলআই হোক আর ডিডব্লিউ হোক, সবাই মিলিতভাবে একটা শক্তিশালী সংগঠন এই ত্রিপুরা রাজ্যে নির্মাণ হয়েছে। আর তার অবদান এখানে যারা বসে রয়েছেন আপনাদের উদ্যোগেই সেটা সম্ভব হয়েছে। আপনারা জানেন যে আমাদের
ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের এই সাংগঠনিক বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বক্তব্যে সংগঠনের নেতৃবৃন্দ পাম্প অপারেটরদের বিভিন্ন দাবিগুলি তুলে ধরেন। Bureau report, Asian Times.